মালিক সমিতির পক্ষ থেকে।
সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর দিয়ে সকল পণ্য আমদানির অনুমোদন দেওয়ায় আনন্দ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার ভোমরা কাস্টম C&F agents অ্যাসোসিয়েশনের আয়োজনে এই আনন্দ মিছিল বের হয়। মিছিল শেষে অনুষ্ঠিত সমাবেশে বক্তব্য রাখেন ভোমরা C&F agents অ্যাসোসিয়েশনের আহ্বায়ক হাবিবুর রহমান হবি, সদস্য ওহিদুল ইসলাম, রাইসুল হক টুটু, ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের লুৎফর রহমান মন্টু, কর্মচারী অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক হাদিউজ্জামান বাদশাহ, আমদানি ও রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের সদস্য আসাদুল ইসলাম প্রমুখ। বক্তারা ভোমরা স্থলবন্দর দিয়ে গুঁড়াদুধ ব্যতীত অন্যান্য সকল পণ্য আমদানির গেজেট প্রকাশ করায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, নৌপরিবহন উপদেষ্টা ও জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
1996 সাল থেকে পোর্ট হাঁটি হাঁটি পা পা করে শুল্ক স্টেশনে পরিণত সীমিত গুটি কয়েক পণ্য দিয়ে আমদানি রপ্তানি কার্যক্রম ছিল। এখন আপনারা সবাই জানেন, মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের প্রচেষ্টা এবং তার উপদেষ্টা মণ্ডলীর ঐকান্তিক চেষ্টায় আমাদের বন্দর দিয়ে গুঁড়ো দুধ ব্যতীত সমস্ত পণ্য ছাড় করে দিয়েছে এখান থেকে।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ তার উপদেষ্টা পরিষদ এবং জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান সহ কাস্টমসের উচ্চ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আজকে আমরা প্রাণ ঢালা অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা, শুভেচ্ছা, শুভেচ্ছা জানাচ্ছি। আমরা 1996 সালে এই পোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা বৈষম্যর শিকার ছিলাম, তাই আজকে অতি অনেক দীর্ঘ সময় আজকে আমাদেরকে সমস্ত পণ্য আমদানির অনুমতি পেতে হলো। যদি বৈষম্য সৃষ্টি না থাকতো তাহলে আজকে এই ভোমরা বন্দরে আমরা যে কাস্টম অফিসের সামনে দাঁড়িয়ে আছি, এটা মাত্র সবে মাত্র হলো, এটা আরো 20 বছর আগে হওয়ার কথা ছিল। আজকে যে সকল পণ্য আমদানি রপ্তানির আদেশ হয়েছে, অবকাঠামোগত যতটুকু উন্নতি হয়েছে আরো 10 বছর আগে হওয়ার কথা ছিল। কিন্তু বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সব পরিস্থিতি বিবেচনায় এনে আমাদের এই পোর্টকে এই স্থলবন্দর দিয়ে সকল পণ্য আমদানি রপ্তানির যে আদেশ দিয়েছেন, আমরা গর্বিত, আমরা গর্বিত। এবং আজকে এই আদেশের মাধ্যমে আজকে আমদানি রপ্তানিকারক তাদের আয় বৃদ্ধি পাবে, আজকে শ্রমিকরা তাদের আয় বৃদ্ধি পাবে, সমস্ত সংগঠনের আজকে তাদের পরিবার পরিজন নিয়ে ভালোভাবে বেঁচে থাকার সুযোগ সৃষ্টি করেছেন এই সরকার।
তাই আমি বলতে চাই, আমরা সবকিছুই জানি যে সকল পণ্য আমদানি রপ্তানি হলে আমাদের কি সুবিধা, এটা সাধারণ মানুষের কারোর জানতে বাদ নাই। তাই ওই কথা মনে রেখে আমরা এই স্থল বন্দরে সকল প্রকার অনিয়ম, দুর্নীতি এবং কোন যেন বিশৃঙ্খলা না হয়, কোন ষড়যন্ত্র নাই, সেদিকে আপনার আমার সকলের সজাগ দৃষ্টি রাখতে হবে।